হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ক্লাসে আমরা তুমি এই যে সর্বনামটা দেখতে পাচ্ছি, এই সর্বনামটাকে আমরা কত রকমভাবে বলতে পারি সেটা একটু ভালোভাবে লক্ষ্য করবে। তুমি এই শব্দটা দিয়ে একজন বোঝাচ্ছে নাকি দুইজন বোঝাচ্ছে? হ্যাঁ, একজন বোঝাচ্ছে, তাই এটাকে আমরা বলি এক বচন, আর ইংরেজিতে এটাকে বলা হয় সিঙ্গুলার নাম্বার। কিন্তু যখন তুমি এই শব্দটাকে আমরা বহুবচন করতে যাই তখন আমাদেরকে কি বলতে হয়? হ্যাঁ, তোমরা। তোমরা, এই তোমরা কিন্তু একের অধিক জনকে বোঝাচ্ছে, তাই এটাকে বলা হয় বহুবচন, আর ইংরেজিতে বলা হয় প্লুরাল নাম্বার। তুমি, তোমরা এটা আমরা কখন ব্যবহার করি জেনে নিই। সাধারণভাবে বন্ধু, সহপাঠী বা পরিচিত ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ঠিক তেমনি করে তোমাকে বা তোমাদেরকে, এখানে দেখো তোমাকে এক বচন আর তোমাদেরকে বহু বচন। তোমার, তোমাদের, এখানে তোমার এক বচন আর তোমাদের বহু বচন। তুমি এই শব্দটা কিন্তু সম্মানসূচক বা আনুষ্ঠানিক ক্ষেত্রে ব্যবহার করা হয় না, তখন আমাদেরকে আপনি ব্যবহার করতে হয়। এই আপনি কিন্তু সম্মানসূচক বা আনুষ্ঠানিক ক্ষেত্রে ব্যবহার করতে হয়। তো আপনি কিন্তু এক বচন, কিন্তু এটাই যখন আমরা বহুবচন করতে যাব তখন হয়ে যাবে আপনারা। ঠিক তেমনি করে আপনাকে, এটার দ্বারা বুঝতে পারছি একজন বোঝাচ্ছে, তাই এটা এক বচন। এটাকে বহুবচন করতে গেলে হয়ে যায় আপনাদেরকে, এটা একের অধিক জনকে বোঝাচ্ছে, তাই এটা বহুবচন। ঠিক তেমনি করে আপনার, আপনাদের, এখানে আপনার এক বচন, আপনাদের বহুবচন। তো এই সমস্ত প্রোনাউনগুলোই কিন্তু আমরা সম্মানসূচক বা আনুষ্ঠানিক ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আর তুমি দিয়ে ইংরেজিতে বাক্য বানাতে গেলে এই বারোটা প্রোনাউনের সম্মুখীন হতেই হবে, আমাদেরকে প্রতিদিন কিন্তু এই প্রোনাউনগুলো ব্যবহার করতে হয়। তো এই যে আমরা বারোটা প্রোনাউন দেখতে পাচ্ছি, এখানে মজার বিষয় হচ্ছে বারোটা প্রোনাউনের ইংরেজি হচ্ছে ইউ। শুধুমাত্র আমরা ইউ মাথায় রাখবো, তাহলেই আমাদের বারোটা প্রোনাউন এমনিতেই মাথায় থেকে যাবে। তো আমরা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বোঝার চেষ্টা করব। তো চলো আমরা উদাহরণ ফলো করি। দেখো আমাদের স্ক্রিনে চারটে উদাহরণ চলে এসেছে। তুমি যাও, তোমরা যাও, আপনি যান, আপনারা যান। তো এই যে চারটে উদাহরণ দেখতে পাচ্ছি, এদের ইংরেজিগুলো একটু ভালোভাবে লক্ষ্য করবে। তুমি যাও এর ইংরেজি হচ্ছে you go. এখানে ইউ মানে তুমি, গো মানে যাও, you go মানে তুমি যাও। কিন্তু যখনই আমরা বলছি তোমরা যাও, এরও ইংরেজি কিন্তু একই হয়ে যাচ্ছে you go. এখানে ইউ মানে তোমরা, গো মানে যাও, you go মানে তোমরা যাও। তুমি, তোমরা এই প্রোনাউনগুলো সাধারণভাবে বন্ধু, সহপাঠী বা পরিচিত ব্যক্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু যখনই কোনো সম্মানীয় বা আনুষ্ঠানিক ক্ষেত্রে ব্যবহার করতে যাই তখন কিন্তু আপনি বা আপনারা এই প্রোনাউনগুলো ব্যবহার করতে হয়। তো আপনি যান এরও ইংরেজি হচ্ছে you go. এখানে ইউ মানে আপনি, গো মানে যান, you go মানে আপনি যান। আপনারা যান এরও ইংরেজি হচ্ছে you go. এখানে ইউ এর অর্থ হচ্ছে আপনারা, গো এর অর্থ হচ্ছে যান, you go এর অর্থ হচ্ছে আপনারা যান। এবার তোমরা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু ইউ এর অর্থ আমরা চারটে পেয়েছি। ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, ইউ মানে আপনি, ইউ মানে আপনারা। এবার চলো আমরা পরবর্তী উদাহরণগুলো একটু ফলো করি।
দেখো আমাদের স্ক্রিনে আরও চারটে উদাহরণ চলে এসেছে। তোমাকে যেতে হবে, তোমাদেরকে যেতে হবে, আপনাকে যেতে হবে, আপনাদেরকে যেতে হবে। তো এর ইংরেজিগুলো একটু ভালোভাবে লক্ষ্য করব। তোমাকে যেতে হবে এর ইংরেজি হচ্ছে you have to go. You have to go, এখানে ইউ মানে তোমাকে, have to go মানে যেতে হবে, you have to go মানে তোমাকে যেতে হবে। কিন্তু যখন আমরা এটাকে বহু বচন করছি তখন হয়ে যাচ্ছে তোমাদেরকে যেতে হবে। তো এরও ইংরেজি হবে you have to go. এখানে ইউ মানে তোমাদেরকে, have to go মানে যেতে হবে, you have to go মানে তোমাদেরকে যেতে হবে। কিন্তু যখন আমরা কোনো সম্মানীয় ব্যক্তিকে বলতে যাব তখন আমাদেরকে বলতে হবে আপনাকে যেতে হবে। এখানে আপনাকে বলতে হবে, কিন্তু আপনাকে যেতে হবে এরও ইংরেজি হচ্ছে you have to go. এখানে ইউ মানে আপনাকে, have to go মানে যেতে হবে, you have to go মানে আপনাকে যেতে হবে। এর বহুবচন হচ্ছে আপনাদেরকে যেতে হবে। তো এরও ইংরেজি হচ্ছে you have to go. এখানে ইউ মানে আপনাদেরকে, have to go মানে যেতে হবে, you have to go মানে আপনাদেরকে যেতে হবে। তাহলে এবার একটু লক্ষ্য করো, এখানেও কিন্তু আমরা ইউ এর আরও চারটে অর্থ পেয়ে গেলাম। ইউ মানে তোমাকে, ইউ মানে তোমাদেরকে, ইউ মানে আপনাকে, ইউ মানে আপনাদেরকে। এসো আমরা আরও চারটে উদাহরণ ফলো করি। দেখো আমাদের স্ক্রিনে চলে এসেছে, তোমার একটি বই আছে, তোমাদের বই আছে, আপনার একটি বই আছে, আপনাদের বই আছে। এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, তোমার একটি বই আছে, এটাকে আমরা ইংরেজিতে বলি you have a book. এখানে ইউ মানে তোমার, হ্যাভ মানে আছে, আ মানে একটি, বুক মানে বই। You have a book অর্থাৎ তোমার একটি বই আছে। এবার এটাকে যখন আমরা বহুবচন করি তখন হয়ে যায় তোমাদের বই আছে। তো এটাকে বলবো you have books. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিন্তু you have books হয়েছে, বুক হয়নি। এখানে বুক এর সাথে এস যুক্ত হয়েছে, কারণ এখানে তোমাদের বলেছে, এখানে তোমাদের এটা বহুবচন আছে, এই জন্য আমাদেরকে বুকটা বুকসে পরিবর্তন করতে হলো। তাহলে you have books অর্থাৎ তোমাদের বই আছে। আপনার একটি বই আছে, তো বলবো you have a book. এখানে ইউ মানে আপনার, হ্যাভ মানে আছে, আ মানে একটি, বুক মানে বই। You have a book অর্থাৎ আপনার একটি বই আছে। আপনাদের বই আছে, তো বলবো you have books. এখানে ইউ মানে আপনাদের, হ্যাভ মানে আছে, বুকস মানে বই। You have books অর্থাৎ আপনাদের বই আছে। তাহলে দেখো এখানে ইউ এর অর্থ পাচ্ছি তোমার, এখানে ইউ এর অর্থ পাচ্ছি তোমাদের, এখানে ইউ এর অর্থ পাচ্ছি আপনার, এখানে ইউ এর অর্থ পাচ্ছি আমাদের। এবার আমাদের সমস্যা হচ্ছে কোথায় আমরা ইউ এর অর্থ তুমি করব, কোথায় তোমরা করব, কোথায় আপনি করব, কোথায় আপনারা করব। চলো এই নিয়মগুলো আমরা এক এক করে জেনে নিই। যদি ইউ সাবজেক্টের পরে ইউ সাবজেক্টের পরে কোনো অ্যাকশন ভার্ব খুঁজে পাই তাহলে ইউ এর অর্থ হবে চারটা, তুমি, তোমরা, আপনি, আপনারা। একটু ভালোভাবে মাথায় রাখতে হবে বিষয়টা। ইউ সাবজেক্টের পরে অ্যাকশন ভার্ব যদি খুঁজে পাই তাহলে সেই ক্ষেত্রে চারটা অর্থ পাই, তুমি, তোমরা, আপনি, আপনারা।
এবার তোমরা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা চারটে উদাহরণ দেখতে পাচ্ছি। তুমি যাও, তোমরা যাও, আপনি যান, আপনারা যান। তো প্রত্যেকটা উদাহরণের মধ্যেই আমরা ইউ সাবজেক্টটা খুঁজে পাচ্ছি, এরপরেই কিন্তু আমরা একটা করে অ্যাকশন ভার্ব গোকে দেখতে পাচ্ছি। তাহলে কোথাও ইউ এর অর্থ হচ্ছে তুমি, কোথাও ইউ এর অর্থ হচ্ছে তোমরা, কোথাও ইউ এর অর্থ হচ্ছে আপনি, আবার কোথাও ইউ এর অর্থ হচ্ছে আপনারা। তাহলে আমরা যখনই সাবজেক্টের পরে ইউ সাবজেক্টের পরে অ্যাকশন ভার্বকে খুঁজে পাবো তখন কিন্তু ইউ এর অর্থ এই চারটা হবে। এবার এসো আমরা পরবর্তী নিয়মটা জেনে নিই। ইউ সাবজেক্টের পরে যখন আমরা have to খুঁজে পাবো তখন কিন্তু ইউ এর অর্থ হবে চারটা, তোমাকে, তোমাদেরকে, আপনাকে বা আপনাদেরকে। চলো আমরা উদাহরণ ফলো করি। দেখো আমাদের স্ক্রিনে উদাহরণগুলো চলে এসেছে। তোমাকে যেতে হবে, তোমাদেরকে যেতে হবে, আপনাকে যেতে হবে, আপনাদেরকে যেতে হবে। তো প্রত্যেকটা উদাহরণের মধ্যেই আমরা ইউ সাবজেক্টের পরে have to কে খুঁজে পাচ্ছি, এই জন্য কোথাও ইউ এর অর্থ হয়ে গেছে তোমাকে, কোথাও ইউ এর অর্থ হয়ে যাচ্ছে তোমাদেরকে, কোথাও ইউ এর অর্থ হয়ে যাচ্ছে আপনাকে, কোথাও বা ইউ এর অর্থ হয়ে যাচ্ছে আপনাদেরকে। এসো এবার আমরা পরের নিয়মটা শিখে নিই। ইউ সাবজেক্টের পরে যখন হ্যাভ আছে অর্থে ব্যবহার হবে তখন ইউ এরও চারটে অর্থ হয়, তোমার, তোমাদের, আপনার বা আপনাদের। চলো উদাহরণগুলো দেখে নাও। তোমার একটি বই আছে, you have a book. তোমাদের বই আছে, you have books. আপনার একটি বই আছে, you have a book. আপনাদের বই আছে, you have books. এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা ইউ সাবজেক্টের পরে প্রত্যেকটাতেই হ্যাভ ব্যবহার করেছি আছে অর্থে। এখানে ইউ এর অর্থ হয়ে যাচ্ছে তোমার, এখানে ইউ এর অর্থ হয়ে যাচ্ছে তোমাদের, এখানে ইউ এর অর্থ হচ্ছে আপনার, আর এখানে ইউ এর অর্থ হয়ে যাচ্ছে আপনাদের। তো আমরা কয়েকটা উদাহরণের মধ্যেই ইউ এর কতগুলো অর্থ হয় সেটা কিন্তু আয়ত্ত করে ফেলেছি। এছাড়া আরও অনেক উদাহরণ দেওয়া যায়, তো আমরা এই উদাহরণের মধ্যে কিন্তু এগুলো খুব সহজেই আয়ত্ত করে নিতে পারলাম। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।